বাংলাদেশের নারী শিক্ষার অগ্রযাত্রায় যে সকল মহাপুরুষগণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তাদের মধ্যে সবার আগে যে নামটি আসে সেটি হলো কৃষ্ণধন মজুমদার। আজ থেকে প্রায় একশো বাষট্টি বছর আগে কুষ্টিয়া জেলার কুমারখালীতে তিনি একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এটি শুধু কুমারখালী বা কুষ্টিয়া নয়, সমগ্র বাংলাদেশের প্রথম বালিকা বিদ্যালয়। অবিভক্ত বাংলার তৃতীয় এবং বাংলাদেশের প্রথম বালিকা বিদ্যালয় এটি। নারী শিক্ষার অগ্রযাত্রায় এক জীবন্ত ইতিহাস বহন করে চলেছে কুমারখালী বালিকা বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসছি বাংলাদেশের প্রথম বালিকা বিদ্যালয়ের সামনে। আর এটি আমাদের কুষ্টিয়া জেলার কুমারখালীতে অবস্থিত। এটির হচ্ছে বর্তমান নাম কুমারখালী পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়, যেটি আঠারোশো তেষট্টি সালে কিন্তু নির্মাণ করা হয়।
কৃষ্ণধন মজুমদার আঠারোশো তেষট্টি সালে প্রায় পনেরো শতাংশ জমির ওপর বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন। এ বিদ্যালয়ের প্রথম শিক্ষক ছিলেন কাঙ্গাল হরিনাথ মজুমদার। শুরুতেই বিদ্যালয়টির ছাত্রী সংখ্যা ছিল মাত্র আটজন। আঠারোশো আশি সালের অক্টোবর মাসে বিদ্যালয়টি মাসিক বারো টাকা সরকারি অনুদান প্রাপ্ত হয়। উনিশশো আঠাশ সালে বিদ্যালয়টিতে ছাত্রী সংখ্যা বেড়ে হয় আশি জন। বাংলাদেশের প্রথম এই বালিকা বিদ্যালয়টি দুই হাজার সতেরো সালে জাতীয়করণ হয়। বর্তমানে বিদ্যালয়টির সাধারণ শাখায় বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগে প্রায় এক হাজার চারশো শিক্ষার্থী রয়েছে। কৃষি বিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি ও কম্পিউটার বিষয়ে পাঠদানের অনুমতি রয়েছে এখানে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কারিগরি শিক্ষার তিনটি ট্রেড চালু আছে। বিদ্যালয়টিতে আধুনিক বিজ্ঞানাগার রয়েছে, রয়েছে ডিজিটাল কম্পিউটার ও ভাষা ল্যাব। ভোকেশনাল শাখায় তিনটি বিভাগের পৃথক তিনটি পরীক্ষাগার রয়েছে। প্রতি বছর এসএসসি পরীক্ষায় পাশের হার নব্বই শতাংশের বেশি। জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা উপজেলার মধ্যে সর্বাধিক। কুষ্টিয়া জেলার মধ্যে ফলাফলে পঞ্চম থেকে ষষ্ঠ অবস্থানে রয়েছে স্কুলটি। বর্তমানে স্কুলটির সম্পূর্ণ নাম কুমারখালী সরকারি পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এটি কুমারখালী পৌরসভার পদ্মপুকুরের সাথে অবস্থিত। বিদ্যালয়টি দুটি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত হয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। বিদ্যালয়ে বর্তমানে শিক্ষক মণ্ডলীর সংখ্যা বত্রিশ জন। এখানে প্রাথমিক পর্যায়ে পাঠদান করা হয় তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং মাধ্যমিক পর্যায়ে পাঠদান করা হয় ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। বর্তমানে ক্যাম্পাসটির আয়তন দুই একরেরও বেশি। বিদ্যালয় কর্তৃপক্ষ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক কর্মকাণ্ড, বিতর্ক প্রতিযোগিতা, রচনা প্রতিযোগিতার আয়োজন করে থাকে। এছাড়া বিদ্যালয় কর্তৃপক্ষ পূর্ণমিলনের আয়োজনও করে থাকে।